মা লক্ষ্মী ব্রত কথা বড় সুমধুর, লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বদন।
কত?
Eight fifty. Good morning everyone, welcome back to the channel. সকাল সকাল অফিস চলে এসেছি আর আজকে হলো লক্ষ্মী পুজো। তো সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কালকেই জাস্ট ফিরেছি আমরা, রাত্রেবেলা দশটা দশটা নাগাদ ফিরেছি আর প্রচণ্ড বৃষ্টি ছিল, আর আজকে প্রচণ্ড রোদ। ওয়েদারটা খুব সুন্দর, লক্ষ্মী পুজোর জন্য একদম পারফেক্ট ওয়েদার। আমরা পুরো দিনের ব্লগটা শেয়ার করছি, তো I hope ভালো লাগবে দেখতে ব্লগটা, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
রাতে মা বাবা তারা এলো, সবাই একসাথে এলাম আর কি। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, কিন্তু আজকে সকালে একটু বাজার করার আছে। বাজার শেষ করে তারপর বিকেলের দিকে আবার বেরোবো এই ফল টল ওইসব জিনিস কেনার জন্য। তো এখন একটু সবজি টবজি নিয়ে আসছি, কারণ ঘর পুরো খালি হয়ে আছে। তো সেগুলো শেষ করে তারপর আবার অফিস বেরিয়ে যাব, বেরিয়ে আবার বিকেলে আবার বাকি জিনিসটা হবে আর কি।
এখন চলে যাও, গিয়ে দেখে নাও দীপঙ্কর কি কি বাজার করছে।
আজ জামা এসে যাও ভাই, সামনেই একটা বাজার আছে, এখানে এসে গেলাম। দেখি এখান থেকে যদি আলু পেঁয়াজ কিছু পাওয়া যায় ভালো। আর বাকি সবজি টবজি এসব জিনিস, আর ঝিঙে আছে, ঝিঙে নিয়ে নেবো আর পটল। অফিসে এসে গেলাম, দেন সেখান থেকে চলছে কাজকর্ম। এখন একটু লাঞ্চ ব্রেকে বেরোলাম। লাঞ্চ ব্রেকে বেরিয়ে কি খাবো সেটাই ভাবছি। সামনে কেএফসি আছে, একটু মাংস টাংস খেয়ে নেই। সেখান থেকে আগরতলা থেকে আসার পর গলাটা একটু কেমন খুচখুচ করছে, তো এখানে একটু কেএফসি থেকে একটু মাংস টাংস কিছু খেয়ে নেবো। তো থোড়া প্রোটিন তো চাইয়ে অবভিয়াসলি। उसके बाद फिर घर जाना है। বাড়িতে গিয়ে সেও ওয়েট করছে, কেনাকাটা আছে, ডেকোরেশনের জিনিসপত্র কেনার আছে, তো ওই জিনিসটাও চলছে আর কি, কাজকর্ম কাফি। এদিকেই কাছে একটা আছে দোকান, এই সামনে কেএফসি দেখতে পাচ্ছ কিনা, কেএফসি ইধার হ্যাঁ, তো वहाँ पे जाएंगे।
এই জায়গাটাকে একদম সুন্দর খালি করে ফেলা হয়েছে। এই জায়গাটায় আমি করব ডেকোরেশন, এখনো জিনিস কেনা হয়নি। সিংহাসনও খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছে মা। এই দেখো আমাদের ছোট্ট গোপাল। এই জায়গাটাকে ডেকোরেশন করা বাকি, যেটা হবে আফটার অফিস।
বেজে গেছে সোয়া ছটা, এই ঘড়ি উল্টো দেখাচ্ছে। তো এখন যাচ্ছি ঘুরে।
বাজে এখন পৌনে সাতটা, আর এদিকে দেখো মা মোটামুটি রেডি করছে। ঘটনা হলো আমাদের পূজার বাজার না ফল, খালি ফুল আমি এনে দিয়েছিলাম দুপুরবেলা, ফল টল কিচ্ছু আনা হয়নি, মিষ্টি ফল মানে পূজার ভোগ প্রসাদ কিচ্ছু রেডি হয়নি। তো এখন ওয়েট করছি দীপঙ্কর এলে একটু বাজারে যাব, গিয়ে কেনাকাটা করব।
করে। এটা যদি আগরতলা হতো তাহলে তো বেরোলেই সব কিছু হাতের সামনে, বাট এখানে তো মানে ওই জায়গা লোকেট করে গিয়ে কেনাটাই আরেকটা বড় চাপের, প্লাস অফিস। অফিস শেষ করে আমি এলাম এই পনেরো কুড়ি মিনিট আগে। এখন বাইরে বাজার করে এসে তারপরে রেডি হয়ে তারপরে বসবো পুজোতে। তো লং প্রসেস চলবে ভালোই। এমনিও লক্ষ্মী পুজো যেহেতু রাতেই হয় তো অসুবিধা নেই। প্লাস কালকে আমাদের ছুটি আছে, মানে আমাদের বল জানি না ওর আছে কিনা, বাট আমার আছে। তো yes, that's one positive news. Finally এক
Finally আমাদের এখন বেরোনো হবে, যা বললাম
পূজার বাজার করতে
সামনে যাচ্ছি, আবার একটু দূরেও যেতে হবে হয়তো।
চলে এসেছি ডেকোরেশন আইটেমের বাজারে। সুন্দর এসছে, কিন্তু দামটাও খুব সুন্দরই হবে। এই যে এই সেটগুলোই মা খুঁজছিল আবিরের।
এটা কি সাজানোর লিগে?
হ্যাঁ
বাবা প্রচুর জিনিস আছে এখানে। ওগুলো লাগবে? এগুলো
হ্যাঁ, না না এগুলো লাগবে না, দেখছি দাঁড়াও।
এগুলো কি পঞ্চ পঞ্চ প্রদীপ টাইপ, বাট ইসকে লিয়ে ফির ওই তেল লাগবে আলাদা, তুতলি লাগবে।
এইটা এটা নেবে? সুন্দর সুন্দর লাগবে না? হ্যাঁ,
এটা তো বড় একটা না?
এরম ফুল বেশ বড়, এই এগুলো বেশ সুন্দর।
এগুলো কি? আচ্ছা লক্ষ্মীর পা।
লক্ষ্মীর পা।
ওরে বাবা, ডেকোরেশন।
कितना करके भैया ये वाला? क्या
কত?
Eight fifty.
ওরে বাবা,
সুপারিও প্যাকেট করে পাওয়া যাচ্ছে, ধান। এগুলো কি গো? শামুক। আমাদের শপিং ডান, ডেকোরেশন ফাইনালি হচ্ছে।
ডেকোরেশন ডান হলো।
এখন আমরা চলে এসেছি ফলের শপিং করতে। এই দেখো, ও না এদিকে তো আবার সবজি। আতা নেবে? আতা। এগুলো কি করছো, ঢাক বাজাচ্ছ কেন আপেলে?
সাউন্ড দিয়ে বোঝা যায় how good the apple.
থাক, আম ফাম পাওয়া যায় না, এটাই দুঃখ আমার। নাশপাতি নিতে পারো, ভালোই লাগে। আমাদের তো শপিংই শেষ হচ্ছে না, রাত নটা বেজে গেছে। পুজো মনে হচ্ছে আজকে বারোটায় হবে। Anyways, this is call Kojagori, so রাতভর। ইয়ে দেখো আমাদের বাজার।
বাজার ডান।
ও টায়ার্ড, বাজার করে টায়ার্ড, এখনো পুজো বাকি আছে।
আমার সর্দি হয়ে গেছে।
এখন গিয়ে ওষুধ খাবে।
শুরু হয়ে গেল ডেকোরেশনের কাজ। This is plastic वाला, ये और एक लगेगा वहां पे।
হুম, আর একটা ওইখানে লাগাতে হবে না, পেছনে টাঙানো হয়ে গেল। এবার কি আর আছে লাইট, লাইট কি এখানে লাগাবে?
হ্যাঁ, লাইট এখানেই লাগবে।
লাইট কি ধরে ইস পে হোগা। তার সাথে ফল কাটা হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ। আর এটা কি সাগু, সাগু মাখা। সে লাইট, এই চলছে lighting. But it is nice. ক্যামেরার মধ্যে বোঝা যায় না, বাট এমনিতে it is really nice. Maybe light off করলে it will be very good.
Light off করলে ভালো লাগে। অ্যাকচুয়ালি এটা কম তো, এই জন্য।
হ্যাঁ, ये और एक देना होगा। ओ जाएगा ना, थोड़ा सा কারেকশন करना होगा।
দেবো।
এই দিকটা, ডান দিকেরটা, ডান দিকের উপরের হলুদটা থোড়া নিচে जाएगा না, ওই দিকে বা দিকেরটা অনেক নিচে, এটা উপরে উঠে গেছে।
হুম, আমরা উঠিয়েছি এটাকে।
আর একটু সামনে নাও, আরো সামনে নাও, ঘরটা আরো সামনে চলে
দেখো দাঁড়াও, আমি আমি পেছন থেকে দেখতে হবে। আবির
ঘরটা যাতে বসে আর
এটা ঘট সাজ, আচ্ছা সাজানো, এটা কি হর্তকি?
ঘটে যাতে লাড়া না পড়ে আর কি, মালাটা আলগা।
আচ্ছা, না নাড়া দিয়া মালা দিতে হইব। কোনখানের ধান ছড়া কোনখানে আয়, মাতাবাড়ির ধান ছড়া, উদয়পুরের ধান ছড়া, উদয়পুরের ধানের ছড়া এখন হোয়াইট ফিল্ডে।
হুম, উদয়পুরের উদয় উদয়পুরের ধান
এসে বসাবে, যে কোনো একদিকে, ওইদিকে দিতে পারো, ওই সাইডেও দিতে পারো।
কোন দিকে দেব
বসাবে কিসে?
সেটাও তো কথা।
একটা কিছুর মধ্যে ঢুকাইলেও আর
ধানের ছড়া গেল এখানে। এটা কি সাইডে না উপরে?
অ্যাকচুয়ালি পাশে থাকে।
পাশে থাকে না? এখন এটার মধ্যে এগুলো এটা আছে, ইসকো দেনা, বাট একসাথে মাথাটা একসাথে,
কেমনে একসাথে
হ্যাঁ একসাথেই রাখো।
এটা মিষ্টির জন্য
হ্যাঁ বাবা, এখানে তো বিশাল আগুন লেগে গেছে।
আমি বলছিলাম, মানে না আমি বলছিলাম দুটো দাও, বাট সামনের ইয়েটা মিশিয়ে দাও, ইয়ে তো আগ আগ হয়ে গেল।
তুমি আর এগুলো কি কালো কালো হয়ে গেছে দেখি।
এসে গেল মিষ্টি, অনেক কিছু, পাঁচ না ছয় পদ।
মুসলটাকে মোটা মোটা নেয়, কিচ্ছুই তো না থাকতো।
This is the reaction.
থোড়া লাইটেড হুয়া है, এই জায়গাটা একদম অন্ধকার, কি জানি আমি
হ্যাঁ, নাহলে এখানে তুমি যজ্ঞ শুরু করে দাও। এই লাগে
যোগ্য হচ্ছে না, আবার যজ্ঞের মতোই আগুন জ্বলছে।
বেশি ধরা is a good sign যজ্ঞের মধ্যে।
সব সাজানো হয়ে গেছে প্লেটে প্লেটে, মানে আমাদের ডিসপোজেবল প্লেটে ভোগ লাগছে। আর এই দেখো, ও লাইটগুলো জ্বালাতে হবে, পেছনের লাইটগুলো জ্বালানো হয়নি। ডেকোরেশন আমাদের কমপ্লিট। রাত বাজে এখন দশটা দশ। লাস্ট ইয়ারও এই টাইমেই পুজো হয়েছিল আমাদের বাড়িতে, বাট তখন তো মানে সবাই আমরা বাড়িতেই ছিলাম। যাই হোক, আজকে একদম হেক্টিক ডে, বাট ফাইনালি সব ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এখন মা বসবে পাঁচালি পড়তে, তো মার সাথে সাথে আমরা বসে বসে পাঁচালি শুনবো আর পুজোটা এনজয় করবো।
সংস্কৃতং নরঞ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়ে। সুশোভন মনসুখে নানা কথা আলোচনা করে, সহসা নারদ সেথা আগমন করে। লক্ষ্মী নারায়ণের ঋষি প্রণাম করিয়া করজোড়ে এক পাশে রহে দাঁড়াইয়া। সন্দেহ হতেছে মনে দেখিয়া তোমারে। শুনি ঋষি উভয়েরে প্রণাম করিল। মা লক্ষ্মী ব্রত কথা বড় সুমধুর, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোড় করে দুই হাতে ভক্তিযুক্ত মনে প্রণাম করহ এবে যে থাকো যেখানে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন। হরি হরি বল সবে ভরিয়া বদন।
একজন এখন কাজ করতে বসেছে, দেখো।
এই আমি আগেও কাজ করছিলাম।
ও ওই যে বাজারে গিয়ে ভিডিও বানাচ্ছিল।
ইয়েস।
মহালক্ষ্মী নমস্তুতে। বিশ্বপদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তে। বরদা হরিপ্রিয়ে যা গতিস্তত্র সা মে ভবতু।
শেষ?
হ্যাঁ, পুজো শেষ, এখন বসে আছি।
ওকে।
আজকে তো সারা রাত জাগতে হবে।
হ্যাঁ, তাই নাকি?
Kojagori Lokhhi puja,
আর পূজা শেষ হওয়া অবধি না?
ঠাকুরকে পাহারা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তোমার প্রসাদ খাওয়া শেষ?
চলছে অনেক কিছু। আপেলটা ট্রাই করো, apple is really good.
Finally puja শেষ হলো। বাপরে, পুরো দিন একটা টেনশন ছিল যে কিভাবে কিভাবে কি অ্যারেঞ্জ হবে, কি করে কি। ফাইনালি it's done. যেহেতু রাত্রে পুজো হয় তো ইট ওয়াজ ডান আর কি। আর দিনের বেলা হলে তো কোনো মানে সিনই ছিল না আজকে। হোপ তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা লক্ষ্মী পুজো কীরকম ভাবে কাটালে। আজকে আমাদের রাতের মেনু হলো খিচুড়ি, লাবড়া আর পায়েস, আর সাথে বেগুন ভাজা। একদম প্রপার প্রপার ভেজ খাওয়া দাওয়া আজকে। ফাইনালি আজকের মতো ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। আশা করছি এখন থেকে ছোটোখাটো এরকম মানে ডেইলি লাইফস্টাইলের কিছু গ্লিমসেস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কথা দিতে পারছি না, কারণ একবার অফিসে ঢুকলে এরপরে আমার মাথার থেকে সব কিছু বেরিয়ে যায়, এইটা একটা আমার সমস্যা হচ্ছে। But yes, I'll try to compartmentalize and give time to my YouTube family, my virtual family, obviously. So yeah, I hope তোমাদের পুজো খুব ভালোভাবে কাটছে অ্যান্ড ইয়েস, খুব এনজয় করো। আর আগরতলায় তো বোধহয় অনেক বাজি ফাজি পোড়ানো হচ্ছে, এখানে সেরকম কিছু ফিল করা যায় না লক্ষ্মী পুজো অ্যাজ সাচ। ব্লগটাকে যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। So yeah, see you guys in our next video. চলো, টাটা।